সামনে দাঁড়াও একবার দেখি নয়ন।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my another vlog. আজকে আমাদের ইনস্টিটিউটের তৃতীয় সেমিস্টারের সকল ছাত্রদেরকে ধান গাছের চারা রোপণ শিখাবে, অর্থাৎ আজকে আমরা ধান লাগাবো। সো আর কথা বললে আপনি চলুন ভিডিওটা শুরু করা যাক। Let's start the video. এরপরে আমরা সবাই ইনস্টিটিউটে চলে আসলাম। ইনস্টিটিউটে এসে আমরা সবাই চলে যাচ্ছিলাম ধানের চারা সংগ্রহ করার জন্য। ধানের চারা সংগ্রহ করে আমরা সবাই মিলে চলে যাচ্ছিলাম জমিনে। আর এই হচ্ছে সেই জমিন যেখানে আমরা ধানের চারাগুলো রোপণ করব। এরপরেই আমরা সবাই ধানের চারাগুলো নিয়ে নেমে গিয়েছিলাম জমিনে চারাগুলো রোপণ করার জন্য।
নিয়ে তোমারে দেখিয়া একবার
স্যার, এ বিষয়ে কিছু বলেন।
তোমাদের তৃতীয় পর্বের মাঠের ব্যবহারিকের অংশ হিসাবে, ব্যবহারিক কাজের অংশ হিসাবে ধান গাছের চারা রোপণ এবং এর পরিচর্যা, এই সম্বন্ধে বাস্তব জ্ঞানের জন্য আমরা তৃতীয় পর্বের সবাই।
দেখিবার মনে চায় দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চায়। সামনে দাঁড়াও একবার দেখি নয়ন ভরিয়া, ভালোবাসি তবে কেন যাও না শান্ত করিয়া।
সো গাইস, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমাদের এই পেজটাকে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।
ভালোবাসি তবে।